বিসমিল্লাহির রহমান রহিম। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা অবগত আছেন, বাংলাদেশের রাজনীতি এক ক্রান্তিকাল অতিক্রম করছে এবং জাতীয় রাজনীতি ঘুরপাক খাচ্ছে। জাতীয় রাজনীতিতে জাতীয় পার্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বিগত চল্লিশ বছর যাবৎ রাখছে। উনিশশো নব্বই সনের পর থেকে গত পঁয়ত্রিশ বছর যতগুলো যতগুলো দল ক্ষমতা এসেছে, তারা বিভিন্নভাবে জাতীয় পার্টিকে দমিয়ে রাখার চেষ্টা করছে, জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। একানব্বই থেকে ছিয়ানব্বই, দু হাজার ছিয়ানব্বই থেকে দু হাজার এক, দু হাজার এক থেকে দু হাজার ছয়, পরবর্তীতে এক এগারো এবং বিগত ষোলো বছর শেখ হাসিনা সরকার প্রত্যেকেই জাতীয় পার্টির সাথে বিমাতা সুলভ আচরণ করছে। এবং এই সময়ের মধ্যে জাতীয় পার্টিতে প্রত্যেকটা ক্ষমতাসীন দল বিভিন্ন ধরনের গ্রুপিং তৈরি করার মাধ্যমে জাতীয় পার্টিকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। বিগত দিনে জাতীয় পার্টির যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক সফল রাষ্ট্রপতি, সাবেক বিরোধী দলীয় নেতা প্রয়াত আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে মামলা মোকদ্দমায় জর্জরিত করেছে। একটি হত্যা মামলা সহ তেতাল্লিশটি মামলা দিয়ে ওনাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তাতে জাতীয় পার্টির মধ্যে থাকা কিছু সুবিধাবাদী লোক ওই ষড়যন্ত্রে অংশীদার হয়েছে। বর্তমান সময়েও সেরকম একটি ষড়যন্ত্র শুরু হয়েছে জাতীয় পার্টিকে নিয়ে। আমরা যতটুকু জানি, বিভিন্ন মারফতে জানতে পেরেছি, একটি বৃহৎ দল যারা আগামীতে ক্ষমতা আসতে পারে বলে মনে করছে, তারা তাদের ক্ষমতায় আসার প্রতি প্রতিবন্ধকতা মনে করছে জাতীয় পার্টিকে। আর সেজন্য ওই বৃহৎ দলের মহাসচিবের সাথে জাতীয় পার্টির একটি গ্রুপের যোগাযোগ হয়েছে। যেভাবেই হোক জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে দল থেকে সরিয়ে দিতে হবে এবং তাদেরকে বিভিন্ন ধরনের লোভ দেখানো হয়েছে। এই গ্রুপটি সবসময় দলকে ব্যবহার করে নিজেরা এমপি মন্ত্রী হওয়ার চেষ্টায় বিভোর ছিল। তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করেছে। জাতীয় পার্টি টিকে থাকবে কি থাকবে না সে যে সেদিকে তাদের কোনো নজর কখনোই ছিল না। তারা এটা এটা কখনো চায়নি জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হোক, জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক, এটা তারা কখনো চায়নি। তেমনিভাবে এই গ্রুপটি এই গ্রুপটি আপনারা জানবেন দু হাজার চোদ্দো সনের নির্বাচনে হুসেইন মোহাম্মদ এরশাদকে সিএমএইচে আটক রেখে শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করে জাতীয় পার্টিকে ব্ল্যাকমেল করে এবং বিনা ভোটে এমপি হয়। আঠারো নির্বাচনে করেছে, চব্বিশের নির্বাচন ওরা তাই করেছে। এখন এখন আবার একটি বৃহৎ দলের মহাসচিবের সাথে তাদের একটি বিশেষ যোগাযোগ আমরা শুনতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানবেন সেখান থেকে একজন ব্যারিস্টার, ওনার নাম আনিসুল ইসলাম মাহমুদ, উনি জিয়াউর রহমান জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদে ছিলেন। সেই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ একজন অভিজ্ঞ আইনবিদ হিসাবে আমি জানতাম, কিন্তু ওনার গত কয়েকদিনের কর্মকাণ্ডে আমার সে বিশ্বাসে চির ধরেছে। সর্বশেষ জাতীয় পার্টির যেই কাউন্সিল হয়েছে, যে গঠনতন্ত্র তৈরি হয়েছে, সেখানে এই ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ সাহেবের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। উনি ওনার চাহিদা মতো নিজেকে দলের কো চেয়ারম্যান হওয়ার যে শখ সেটা উনি পূরণ করেছেন এবং ওনার সাথে ওনার সাঙ্গপাঙ্গ A B M Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid সহ এই গংদেরকেও উনি কো চেয়ারম্যান করেছেন। জাতীয় পার্টিকে এখন যখন দেখলেন ব্ল্যাকমেল করতে পারবেন না, যেহেতু জিএম কাদের এক কথার মানুষ, উনি কোনো অন্যায়ের কাছে, চাপের কাছে নতি স্বীকার করবেন না, সেক্ষেত্রে শুরু হয়েছে জাতীয় পার্টি এবং জিএম কাদেরকে নিয়ে ষড়যন্ত্র। হঠাৎ বিশ ক ধারা, জাতীয় পার্টির গঠনতন্ত্রের বিশ ক ধারা নিয়ে ওনারা প্রশ্ন উত্থাপন করেন। আমি ব্যারিস্টার আনিস সাহেবকে আমার এই ভিডিওর মাধ্যমে প্রশ্ন করতে চাই, দু হাজার উনিশ সালে যখন কাউন্সিল হয়েছে এই গঠনতন্ত্রে তখন বিশ ক ধারা ছিল, আপনি তখন কেন আপত্তি করলেন না? এবং এর আগে যতগুলো কাউন্সিল হয়েছে প্রত্যেকটি কাউন্সিলে এই ধারাটি বহাল ছিল, আপনি কেন আপত্তি করলেন না? আজকে হঠাৎ কেন আপনি নিজেকে হঠাৎ গণতন্ত্রী ভাবতে শুরু করলেন? আপনি মনে করেন আপনি সব বুঝেন আর সাধারণ মানুষ কিছুই বুঝে না, সাধারণ মানুষও বুঝে। প্রিয় দর্শকবৃন্দ, জাতীয় পার্টির যে গঠনতন্ত্র, জাতীয় পার্টির গঠনতন্ত্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলতে যেই কথাটি আছে সেটা গঠনতন্ত্রের বিশ ধারার দুই উপধারার খ কলাম বর্ণিত আছে, সেখানে বলা আছে পার্টির মাননীয় চেয়ারম্যানের দীর্ঘ অনুপস্থিতির কারণে উনি দলের senior co chairman, co chairman বা প্রেসিডিয়াম সদস্যদের মধ্য হতে যে কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করতে পারবেন এবং উক্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রেসিডিয়ামের সাথে মতামতের মাধ্যমে উনি কার্যক্রম পরিচালনা করবেন। তাহলে এখানে কিন্তু কোনো প্রেসিডিয়াম সভা ডেকে কেউ ভারপ্রাপ্ত চেয়ারম্যান হবেন এই ধরনের কোনো কথা এই গঠনতন্ত্রের কোথাও নাই। তাহলে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু, যিনি একসময় জাজ ছিলেন, ওনারা কি ধারাটা পড়েন নাই? আমার মনে হয় ওনাদের পড়া উচিত ছিল। শুধু ওনারা আইনজ্ঞ, আমি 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 খুব অবাক হই, ওনারা কোর্ট বারান্দায় ওনাদের মক্কেলদেরকে কি এভাবেই ব্ল্যাকমেল করেছেন? জাতীয় পার্টির এগারো ধারা, গঠনতন্ত্রের এগারো ধারা সাত উপধারা বলা হয়েছে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটি যে কোনো কারণে বিলুপ্ত হইলে বা ভাঙ্গিয়া দেওয়া হইলে সেক্ষেত্রে পার্টির চেয়ারম্যান পরবর্তী কমিটি না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবেন। কিন্তু সেই পরিস্থিতিও তৈরি হয় নাই, সেই ধরনের পরিস্থিতিও তৈরি হয় নাই। ধারা চোদ্দ উপধারা চারের মধ্যে জাতীয় পার্টির কাউন্সিল করতে হইলে তিরিশ দিনের নোটিশ প্রদান করতে হবে। তবে চেয়ারম্যান চাইলে সেই সময়টা কমাতে পারেন, তবে আলোচ্য বিষয়ে উল্লেখ থাকতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, উনি নিজে নিজেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন আনিসুল ইসলাম মাহমুদ, ওনার সঙ্গী হলেন barrister sorry advocate Mujibul Haque Chunnu, A B M Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid, Abu Hossain Babla, Sentu, তারপরে সাইদুর রহমান টেপা, ওনারা প্রেসিডিয়াম ডাকলেন। কিন্তু এই যে লোকগুলো যারা প্রেসিডিয়াম ডাকলেন, তারা কি সবাই জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য? বিগত নির্বাচনের পরে রওশন এরশাদের নেতৃত্বে একটি কাউন্সিল করে ভিন্ন একটি কমিটি হয়েছে। সেই কমিটির জাতীয় পার্টির নাম দিয়ে চেয়ারম্যান হয়েছেন বেগম রওশন এরশাদ, নির্বাহী চেয়ারম্যান হয়েছেন Kazi Firoz Rashid, senior co chairman হয়েছেন আবু হোসেন বাবলা, কো চেয়ারম্যান হয়েছেন শফিকুল ইসলাম সেন্টু, সাইদুর রহমান টেপ্পা। তাহলে তো তারা জাতীয় পার্টির কেউ না, তারা রওশন এরশাদ গ্রুপের। ওইখানে গিয়ে তারা কেউ নির্বাহী সভাপতি, কেউ সিনিয়র কো চেয়ারম্যান, কেউ কো চেয়ারম্যান, এবং কাজী মামুন নামে একজন লোক আছে, সে ছিল রওশন গ্রুপের মহাসচিব। তাহলে সেও তো জাতীয় পার্টির কোনো নেত্রী নেতা অথবা কর্মী বা সদস্য পর্যায়ে পড়ে না। তাহলে তাদেরকে নিয়ে যদি একটা প্রেসিডিয়াম মিটিং ডাকেন, সেটা কি বৈধ হলো? আরেকটি বিষয়, যদি জাতীয় পার্টির গঠনতন্ত্রে বলা আছে, যদি দলের কোনো সদস্য দলের শৃঙ্খলা বিরোধী কার্যক্রম করে এবং কার্যক্রমে জড়িত হয়, তাহলে দলের চেয়ারম্যান তাকে দল থেকে সাংগঠনিক শাস্তি হিসাবে যে কোনো ব্যবস্থা নিতে পারেন। আমরা দেখলাম দলের দায়িত্বে থাকা অবস্থায়, সিনিয়র কো চেয়ারম্যানের দায়িত্বে থাকা অবস্থায়, মহাসচিবের দায়িত্বে থাকা অবস্থায়, কো চেয়ারম্যানের দায়িত্বে থাকা অবস্থায় ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু, রুহুল আমিন হাওলাদাররা দলের চেয়ারম্যানের বিরুদ্ধে প্রকাশ্যে মিডিয়ায় কথা বলেছেন। তাহলে সেটা কি শৃঙ্খলা বিরোধী হয় না? যদি ওনাদের আপত্তি থাকতো, ওনারা দলের মধ্যে কথা বলতেন, বারবার কথা বলতেন যতক্ষণ পর্যন্ত একটা সমঝোতা না আসতো। কিন্তু ওনারা সেটা করলেন না। কেন না করে ওনার প্রকাশ্যে মিডিয়া সমালোচনা করলেন? এটা অবশ্যই সংগঠনের শৃঙ্খলা পরিপন্থী হিসাবে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান ওনাদের বিরুদ্ধে সাংগঠনিক যে ব্যবস্থা গ্রহণ করেছেন তা সঠিক ছিল। এবং এই সিদ্ধান্ত গ্রহণের পূর্বে মাননীয় চেয়ারম্যান জাতীয় পার্টির যে আটাত্তরটি সাংগঠনিক কমিটি আছে, প্রত্যেকটি কমিটির চেয়ারম্যান, সভাপতি, সাধারণ সম্পাদক ওনাদেরকে ডেকে একটি বিশেষ সভা করেছেন। সেখানে একটি রেজলিউশন তৈরি হয়েছে। ওই তৃণমূলের নেতাকর্মীরা প্রত্যেকটা জেলা, উপজেলা, মহানগর মহানগর কমিটির নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বলেছেন, তারা দলের গঠনতন্ত্র বিরোধী, সংগঠন বিরোধী কার্যকলাপের দায়ে এবং অতীত বিবেচনায় মাননীয় চেয়ারম্যানকে বলেছেন বলেছেন এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এরপরের মাননীয় চেয়ারম্যান একটি প্রেসিডিয়াম বৈঠক ডাকেন। সেই বৈঠকে উপস্থিত প্রেসিডিয়াম সদস্যবৃন্দ একই মতামত ব্যক্ত করেন। সেই মতামতের আলোকে মাননীয় চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ, অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু এবং এ বি এম রুহুল আমিন হাওলাদারকে দল থেকে অব্যাহতি প্রদান করেন। এখন যারা দল থেকে অব্যাহতিপ্রাপ্ত এবং বিগত দিনে যারা দল থেকে চলে গিয়ে ভিন্ন কমিটি করেছে, ভিন্ন অবস্থান নিয়েছে, তারা তো জাতীয় পার্টির কেউ না। তারা জাতীয় পার্টির নামে জাতীয় পার্টির মনো মনোগ্রাম ব্যবহার করে কোনো সভা সমাবেশ করাটা সম্পূর্ণ অবৈধ বলে আমি মনে করি। তারা একটি কথা বলতেছে, আদালতের আদেশ। আদালতের আদেশে কি আছে? জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, উনি ওনার উপরে সাংগঠনিক বিধিনিষেধ আরোপ করেছেন।
বা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। সাংগঠনিক বিধিনিষেধ কি? উনি কোনো সভা ডাকবেন না, উনি কাউকে পদোন্নতি দিবেন না, উনি কাউকে দল থেকে অব্যাহতি দিবেন না, এগুলো সাংগঠনিক বিধিবিধান। কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান পদে উনি থাকতে পারবেন না বা উনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবেন না, এই ধরনের কোনো বক্তব্য ওই আদেশে আছে বলে আমার জানা নেই। তাহলে এই যে ব্যারিস্টার সাহেব এবং জাজ সাহেব, ওনারা কি এই বিষয়গুলা অনুধাবন করেন নাই? অবশ্যই করেছেন, কিন্তু ওনারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। ওনারা শেখ হাসিনার কাছ থেকে বিগত দিনে যে সুযোগ সুবিধা নিয়েছে, এই ব্যারিস্টার আনিস মাহমুদ মন্ত্রী হয়েছেন, মুজিবুল হক চুন্নু মন্ত্রী হয়েছেন, রুহুল আমিন হাওলাদার সস্ত্রীক এমপি হয়েছেন, আবু হোসেন বাবলা, লিয়াকত হোসেন খোকা শেখ হাসিনার ছবি ব্যবহার করেছেন। সবচেয়ে দুঃখজনক, মুজিবুল হক চুন্নু দলের চেয়ারম্যান মহাসচিব থাকা অবস্থায় এবং আনিসুল ইসলাম মাহমুদ দলের সিনিয়র কো চেয়ারম্যান থাকা অবস্থায় তারা দলের চেয়ারম্যানের ছবি ব্যবহার না করে শেখ হাসিনার ছবি ব্যবহার করেছে এবং বলেছেন জাতীয় পার্টির মনোনীত আওয়ামী সমর্থিত। তাহলে এই লোকগুলা শেখ হাসিনার কাছ থেকে দালালের সম্পূর্ণ সুযোগ সুবিধা নিয়েছেন। সম্পূর্ণ সুযোগ সুবিধা নেওয়ার পরে এখন যখন দেখলেন সেখানে নাই, তখন একটি বৃহৎ দলের দালালি শুরু করলেন। এই দালালির পরিণতি ভালো হবে না। জাতীয় পার্টির তৃণমূলের কোনো নেতৃবৃন্দ তাদের সাথে নাই। তারা যদি একতরফাভাবে এ ধরনের একটি মন গড়া কাউন্সিল করে, জাতীয় পার্টির কোনো নেতাকর্মী তা মেনে নেবে না এবং আদালত আদালত তা গ্রহণযোগ্য হবে না। এই কারণে গ্রহণযোগ্য হবে না, জাতীয় পার্টির গঠনতন্ত্র কাউন্সিলে অনুমোদিত হয়েছে এবং সেই গঠনতন্ত্র নির্বাচন কমিশনে জমা দেওয়া আছে। আজকে আরেকটি কথা বলতে চাই, যে বিষ দ্বারা সমালোচনা করলেন মুজিবুল হক চুন্নু, উনি কিন্তু এই ধারা বলেই জাতীয় পার্টির মহাসচিব হয়েছেন, উনি কাউন্সিলের মাধ্যমে মহাসচিব হন নাই। তাহলে ওনার কি তখন লজ্জা হয় নাই? উনি কি তখন বলতে পারলেন না আমি বিষ ধারা অনুবলে মহাসচিব হব না? উনি যখন নিজের স্বার্থ দেখলেন, স্বার্থটা পেলেন, তখন উনি এই বিষয় নিয়ে প্রশ্ন তুললেন না। যখন দলকে ব্যবহার করতে পারলেন না, নিজের ইচ্ছা মতো দালালি করতে পারলেন না, অন্য দলের দলকে অন্য দলের কাছে বিক্রি করতে পারলেন না, তখনই ওনাদের ওনার গাটা জ্বলে উঠল। আমি অবাক হই, এই লোকগুলো কোর্ট বারান্দায় একজন ব্যারিস্টার, একজন অ্যাডভোকেট কীভাবে দীর্ঘদিন বিচরণ করেছেন, আসলে বিচরণ করেছেন কিনা, আসলে কোনো ক্লায়েন্ট তাদের ছিল কিনা, ওনারা আদালতে আদৌ কোনো মামলা মোকদ্দমা পরিচালনা করেছেন কিনা, যাদের ন্যূনতম বিবেকবোধ নেই, যারা দলের গঠনতন্ত্র তৈরি করে সেটাই মানেন না, তাদের কাছে মানুষ কি পেতে পারে? এই সমস্ত অবৈধ কর্মকাণ্ডের সাথে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী জড়িত থাকবে না। জাতীয় পার্টির নেতাকর্মী গোলাম মোহাম্মদ কাদের এমপির নেতৃত্বে ঐক্যবদ্ধ। গোলাম মোহাম্মদ কাদের জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের যে অসম কর্মসূচি, সেই কর্মসূচি এগিয়ে নেওয়ার জন্য সদা প্রস্তুত এবং সারা দেশের তৃণমূলের জাতীয় পার্টির নেতৃবৃন্দ জি এম কাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ এবং জনগণ তাকিয়ে আছে আগামী দিনে জাতীয় পার্টির ভূমিকা রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবস্থান নেবে। জনগণ জাতীয় পার্টির দিকে তাকিয়ে আছে। আমরা যারা আছি, যদি আমরা ঐক্যবদ্ধ হই, ইনশাল্লাহ জাতীয় পার্টি ক্ষমতায় পৌঁছবে, জনগণ সে আশা করতেছে। কারণ গত এক বৎসরে যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে, জনগণ তাতে ত্যক্ত, বিরক্ত এবং ক্ষুব্ধ এবং অনেকেই নিরাপত্তাহীনতা ভুগতেছেন। শেখ হাসিনা ষোলো বছরে যা হয়েছে এখন তার কোনো ব্যতিক্রম নাই। শুধু প্রাপ্তি একটাই, শেখ হাসিনার পরিবর্তন, এর বাইরে কিছু হয় না। শেখ হাসিনা পরিবর্তনের সাথে সাথে দালালদের অবস্থানের পরিবর্তন হয়েছে। সবাইকে ধন্যবাদ। আমার এই কন্টেন্টটি যারা দেখছেন, আশা করি আপনারা মতামত প্রদান করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।